হ্যাঁ, এটা সত্যি যে লোকসভা নির্বাচনের পরে এই প্রথম আমি কাঞ্চনপুরে এলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের পার্টির জন্য একটা ভালো কর্মসূচি দিয়েছেন আমাদেরকে, যে সংবিধান গৌরব দিবস, সংবিধান নিয়ে চর্চা করার জন্য আমাদের পুরো দেশে আমাদের পার্টির নেতৃত্বে এই কাজটা হচ্ছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যখন সামনে, তখন আমাদের বিরোধী দলের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে একটা অভিযোগ তোলা হয়েছিল যে আমাদের সরকার, আমাদের মোদিজি নেতৃত্বে যে সরকার, সেটা সংবিধান মেনে কাজ করছে না। তার জন্য তারা স্লোগান দিয়েছিল যে সংবিধান বাঁচাও। আমরা সত্যিই ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। আমি তার সাথে আমি বলবো বিরোধী দল দলের নেতৃত্বকে, আসলে এখন গ্রামের মানুষ সংবিধান কি সেটাও একটু বুঝতে পারবেন, আমাদের সরকার সংবিধান মেনে কাজ করছে কি না সেটাও বুঝতে পারবেন। এবং কংগ্রেস, অন্যান্য বিরোধী দল যখন ক্ষমতায় ছিল, সংবিধানকে কিভাবে তারা জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিকভাবে দেশের নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়া, নাগরিকদের অধিকার কেড়ে নেওয়া, এই কাজটা করেছিল, সেটা এখন দেশের মানুষ জানতে পারবে। আমরা দেখেছি যে মোদিজি আসার পরে প্রকৃতপক্ষে সংবিধানে যেভাবে নির্দেশমূলক নীতির মাধ্যমে এবং বিভিন্ন ধারার মাধ্যমে দেশের নাগরিকদেরকে অধিকার দেওয়ার জন্য সরকারকে বলে রেখেছে লিখিতভাবে সংবিধানে, সেটা হুবহু আমাদের প্রধানমন্ত্রী কাজ করতে শুরু করেছেন অধিকার দেওয়ার জন্য, নাগরিকদের মৌলিক অধিকার। কিন্তু আমরা দেখলাম যে বিরোধীরা উল্টো সেই অভিযোগটা তুলল। আমি যদি বলি, একটা উদাহরণ দিই আপনাকে, যে সংবিধান কংগ্রেস মানেনি। উনিশশো পঁচাত্তর সনে যখন হঠাৎ করে পুরো দেশের মধ্যে জরুরি অবস্থা ঘোষণা করলো, সেই দিন আমরা দেখেছি যে সংবিধানকে তারা মানেনি, গণতন্ত্রকে মানেনি এবং পুরো নাগরিকদের অধিকারকে তারা কেড়ে নিয়েছিল। পুরো দেশের মধ্যে বিভিন্ন অঙ্গরাজ্য, যেটা নির্বাচিত সরকার, প্রায় নাইনটি নব্বই বারের উপরে বিভিন্ন রাজ্যে রাজ্য সরকারগুলিকে রাষ্ট্রপতি শাসনের নামে বিভিন্নভাবে অভিযোগ তুলে তারা ক্ষমতাচ্যুত করেছে। সেই রাজ্যের গণতান্ত্রিক এবং নির্বাচিত সরকার, যেটা নাগরিকদের জন্য কাজ করার কথা, সেটা তারা কেড়ে নিয়েছিল। তো কাজেই আমরা দেখেছি কংগ্রেসের সময় সেটা হয়নি। আর সিপিএম এ রাজ্যে যারা বিরোধী দল দল হিসেবে কাজ করছে, তারা তো এক সময় অভিযোগ তুলেছিল যে ইয়ে আজাদি জুত হ্যায়, তারা এই মানে স্বাধীনতাকেই স্বীকার করেনি, আর সংবিধানকে তো তারা মানেনি। তার জন্যই আমি তো বলবো যে বিরোধীদের মুখে যে অভিযোগটা সংবিধান বাঁচাও, এটা তাদের মুখে মানায় না। আমাদের প্রধানমন্ত্রী জি দেখুন, প্রতিটি নাগরিকের মানে অধিকারকে মাথায় রেখে, যেমন একটা দেশের মধ্যে একটা পতাকা, একটা সংবিধান, রাষ্ট্রপ্রধান থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা আগে দেখেছি কাশ্মীরে এটা লাগু করা হয়নি, কাশ্মীরের মানুষের অধিকার হরণ করা হয়েছিল, এতদিন বঞ্চিত করে রাখা হয়েছিল। আমাদের সরকার আসার পরে তিনশো সত্তর ধারা তুলে দিয়ে পুরো দেশের মধ্যে এখন এক বিধান, অর্থাৎ সংবিধান, এক বিধান, এক প্রধান। রাষ্ট্রপতি সেখানে যাওয়ার জন্য, প্রধানমন্ত্রীকে যাওয়ার জন্য সেখানে পারমিশন এখন নিতে হয় না, এবং এক নিশান, আমাদের জাতীয় পতাকা সেখানে উঠছে এখন। আগে সেখানে জাতীয় পতাকা তুলতে গেলে কাশ্মীরে গুলি করা হতো, এটা এটা কেমন ইয়ে ছিল। তো কংগ্রেস আজকে যে কথা বলছে বিরোধীরা যে সংবিধান বাঁচাও, আসলে তাদের আমলেই সংবিধানকে পুরা জলাঞ্জলি দেওয়া হয়েছিল। তো আজকে নাগরিকদের দেখুন, সরকারের দায়িত্ব কি? সরকারের দায়িত্ব হচ্ছে গরিব, পিছিয়ে পড়া, অসহায়, শিশু, নারী, বৃদ্ধ, তাদের পাশে দাঁড়ানো। তো নরেন্দ্র মোদী বলছেন সবকা সাথ সবকা বিকাশ করব। তো তার জন্যই আমরা বৃদ্ধদের জন্য ভাতা যেমন বাড়াচ্ছি, আমরা তাদের জন্য বিভিন্ন স্কিম, আয়ুষ্মান ভারত কাদের জন্য? গরিব মানুষের জন্য, বয়স্কদের জন্য, যারা চিকিৎসার জন্য সুযোগ পান। তো এরকম করে পুরো স্কিম আমরা সংবিধানকে মাথায় রেখে সংবিধান অনুসারে আমরা যেমন কাজ করছি, গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করছি, নীতি নির্ধারণ করছি এবং বন্টনের ক্ষেত্রে, সুবিধা বন্টনের ক্ষেত্রেও সেই কাজটা করছি। তো তার জন্যই আমরা এখন পার্টির উদ্যোগে আমাদের প্রদেশে আমরা আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মণ্ডলে আমরা এই অনুষ্ঠান করছি। আমাকে পার্টির দায়িত্ব দিয়েছে এখানে আসার জন্য, তার জন্য আজকে এলাম। আমাদের বুথ প্রেসিডেন্টরা, আমাদের মণ্ডল, জেলা, রাজ্যের যারা নেতৃত্ব আছেন এই মণ্ডল থেকে, আমরা আজকে প্রাথমিকভাবে মণ্ডলে সবাই বসলাম, বুথ প্রেসিডেন্টদেরকে দায়িত্ব দেওয়া হলো। আগামী দিনে বুথ পর্যায়ে আমাদের এই কাজটা হবে। মণ্ডল প্রেসিডেন্ট আছেন নবনির্বাচিত আমাদের মণ্ডল প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট এবং অন্যান্য সিনিয়র লিডাররা ওনাকে সাহায্য করবেন এই কাজে। আমি আশা রাখছি এতদিন মানুষকে যেভাবে বোকা বানানো হচ্ছিল সংবিধানের নামে, এখন মানুষ বুঝতে পারবে, আরও বেশি করে কংগ্রেস সিপিএমকে মানে জনবর্জিত করবে, মানুষ আরও বেশি করে প্রধানমন্ত্রীর সঙ্গে দাঁড়াবে।